প্রত্যেকটা দেশেরই সংস্কৃতি, বাসস্থান এসব কিছু অন্যান্য দেশ থেকে ভিন্ন, তেমনি কোরিয়ানদেরও একটা ভিন্ন কালচার আছে। একসময় যে জিনিসটা থাকে ঐতিহ্য, পরবর্তীতেই সেটা পরিবর্তিত হয়ে মডার্ন কোনো কিছুতে রূপ নেয়। তো আজ আপনাদেরকে নিয়ে যাব কোরিয়ান ঐতিহ্যবাহী হানোক ভিলেজে। কোরিয়ান যে পুরনো ঘরবাড়িগুলো সেগুলোকে বলা হতো হানোক, আর এই ধরনের ঐতিহ্যবাহী ঘরবাড়ি বিশিষ্ট গ্রামকে বলা হয় হানোক ভিলেজ। আমি এখন বুচন হানোক ভিলেজে। এটা আসলে ঐতিহ্যবাহী কোরিয়ান যে হানোক ভিলেজগুলো সেটা বলা যায় না, এটা সেই ঐতিহাসিক হানোক ভিলেজগুলোর আদলে তৈরি করা, যাতে করে সবাই দেখতে পারে, বুঝতে পারে। এখানে আসলে একদম এনভায়রনমেন্টটাই চেঞ্জ হয়ে যায়, মনে হয় যেন একদম পুরনো কোরিয়াতে চলে এসেছি। আর বাড়ির মাঝখানে এরকম প্রশস্ত উঠান থাকে, ঘরগুলো থাকে উঠানের চারপাশে। তো বাংলাদেশে যেমন একসময় আমাদের কালচার ছিল বেতের ডালা কুলা এসব কিছু বানাতো আমাদের নানি দাদিরা, তো এখানে এসে দেখলাম যে ওই একই জিনিস এবং একই রকম শেপে বেত দিয়ে বানানো। এই ঘরগুলো একদম পুরোটাই কাঠের থাকে, আর ঘরগুলো থাকে মাটি থেকে একটু উঁচু করা, সামনে এরকম একটা জায়গা থাকে। আর কোরিয়ান যে পুরনো কালচার, তারা কিন্তু ঘুমানোর জন্য খাট ইউজ করতো না, তারা ফ্লোরিং করে ঘুমাতো, পাতলা ম্যাট্রেস বিছিয়ে। এরপরে সকাল হয়ে গেলে আবার ওইটাকে গুটিয়ে তারা এক সাইডে রেখে দিত, যাতে করে মাঝের যে স্পেসটা ওইটা একদম খালি হয়ে যায় এবং তারা চলাচল করতে পারে। আগের যে ঘরগুলো ছিল এটার মূল অংশ হচ্ছে এই ঘরের ছাদ, যেটাকে বলে গিউয়া, এবং এটা এরকম বাঁকানো ছাদ থাকে যাতে করে বর্ষা এবং তুষারের পানি, বরফ এগুলো খুব সহজেই উপর থেকে নেমে যেতে পারে। আর এইটার এই বাঁকানো স্টাইলের কারণে এটাতে ধুলা ময়লাও খুব কম ধরে। এগুলো হচ্ছে কোরিয়ান আগের সময়ের জুতা। Korea যেহেতু অনেক ঠান্ডা একটা দেশ, ওই সময় এই ঘরগুলো গরম করার জন্য একটা বিশেষ ব্যবস্থা থাকতো, যেটা হচ্ছে আন্ডল। এখানে ফায়ারিং সিস্টেম থাকে, যেটা ঘরের ভিতরেই থাকে। ওইখানে আগুন জ্বালানো হয়, আর জ্বালানোর পরে ঘরের ভিতরে যেই মাটির ফ্লোর থাকে সেই মাটির ফ্লোরের ভিতর দিয়ে চ্যানেল করা ছিল। সেই চ্যানেলের মধ্যে দিয়ে আগুনের যে ধোঁয়া সেটা চলে যেতে থাকে। ধোঁয়াগুলো যেহেতু মাটির নিচে চ্যানেলের মধ্যে দিয়ে চলে যেত, যার কারণে ঘরটা খুব একটা ধোঁয়া হতো না এবং ধীরে ধীরে ফ্লোর গরম হতে থাকে, আর আস্তে আস্তে ফ্লোর থেকে পুরো ঘরটাই গরম হয়ে যায়। আর ওই সময় এভাবেই উইন্টারে মানুষজন ঘর গরম রাখতো।
এগুলোকে বলা হয় কিমচি ক্লে জার, কোরিয়ান ভাষায় বলা হয় অঙ্গি। এগুলো মাটির তৈরি। যেহেতু কোরিয়ায় অনেক বেশি শীত আর স্নোফল হয় এবং ওদের মাটি কিন্তু খুব একটা উর্বর না। কোরিয়াতে মূলা এবং ক্যাবেজ খুব বেশি হয়, যার কারণে তারা মূলা এবং ক্যাবেজ দিয়ে কিমচি বানিয়ে সারা বছরের জন্য এই ক্লে জারগুলোতে ফার্মেন্টেশন করে মজুত রাখতো। আর ওই সময় যেহেতু ফ্রিজের ব্যবস্থা ছিল না, তো সেই কারণে এইটাই ছিল একমাত্র ব্যবস্থা। আর এখনকার সময়ে এসে এই কিমচি জারগুলো বাড়ির সামনে দেখা যায় যে অনেকে সাজিয়ে রেখেছে। এই হানোক ভিলেজে গেস্টরাও থাকতে পারবে চাইলে। তো এখানে দেখলাম যে অনেকেই বেড়াতে এসেছে এবং অনেকগুলো ঘরে দেখলাম যে গেস্ট আছে। এই ধরনের ঘর বাড়িগুলো এখন আর খুব একটা দেখা যায় না, কারণ কোরিয়ানরা অ্যাপার্টমেন্টে থাকতে খুব পছন্দ করে। তো এই ছিল আজকের হানোক ভিলেজের ভ্লগ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের অনেক ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার পেজে কিন্তু লাইক করতে অবশ্যই ভুলবেন না। আপনারা আমাকে টিকটকেও ফলো করতে পারেন, নোটস ফ্রম Jassi একই নামে আছে সব জায়গায়। তো আজ এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।